আসসালামু আলাইকুম, আমি সুমি মালয়েশিয়া থেকে বলছি। Ayman Khairul vlog থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আরেকটি ডেইলি ব্লগ দেখার জন্য। আশা করছি মহান আল্লাহর রহমতে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে আমি একটু অসুস্থ, জ্বর, মাথা ব্যথা আর প্রচণ্ড গলা ব্যথা। তো যাই হোক, এই যে আমি সকালে ঘুম থেকে উঠে আসলে যেহেতু আমি আজকে দুই দিন রান্নাবান্না করতে পারছি না, আইমানের বাবা যাই পারছে তাই আসলে একটু একটু করে রান্না করে নিয়েছে। তো আমার পুরো বাসার কি অবস্থা আর রান্নাঘরের দিকে তো আসলে তাকানোই যাচ্ছে না। তো ঘুম থেকে উঠেই দেখলাম যে কিচেনটা, আমার চুলাটার কি অবস্থা, একটু মুছে নিলাম। তারপরে হলো আমি নাস্তা বানানোর জন্য রুটিটাও করে নেওয়ার জন্য সব কিছু রেডি করে নিলাম। আর এইদিকে দেখুন আমার বিছানার কি অবস্থা, গত 2 দিন ধরে আসলে ঘর গুছানোই হচ্ছে না। আর এরই ফাঁকে আমি নাস্তাটা বানিয়ে নিলাম, কারণ আমাকে আসলে একটু একটু করে পুরো বাসাটাকেই গোছাতে হবে। তো আমার সাথেই থাকুন। তো সকালে নাস্তাটা করে নিলাম। আর আইমানের জন্য আসলে ওর সিলিকনের যে বাটিগুলো সেগুলো আসলে নামিয়ে নিলাম, দেখতেই পেলেন। তারপর নিচে গিয়ে আসলে আমার কিছু কেনাকাটা ছিল সেগুলো আমি নিয়ে আসলাম লুলু শপ থেকে। আসার পরে এই যে অফ ক্যামেরাতে আমি পুরো বাসাটাকে আসলে গুছিয়ে নিয়েছি, আর আপনাদের সাথে তা শেয়ার করলাম না। আর এই যে এখন দেখুন বাহিরে প্রচণ্ড বৃষ্টি আর এত ঝড়ো বাতাস, তো এই জন্যই আসলে হয়তো মালয়েশিয়াতে এখন প্রতিদিনই বৃষ্টি হচ্ছে আর এরকম ঝড়ো বাতাস, তাই হয়তো ওয়েদার চেঞ্জের কারণে আসলে সবাই হয়তো বা একটু অসুস্থ। আর এই যে অফ ক্যামেরাতে আমি দুপুরের খাবার দাবার সব কিছু খাওয়ার পরে এখন এই যে চলে আসলাম সন্ধ্যায়। তো আইমানের বাবা এসে আজকে হলো সন্ধ্যার নাস্তাটা মুড়ি ভর্তা বানাচ্ছে, আর আমি সাথে একটু চা করে নিলাম। তো আমার সাথেই থাকুন।
তো নাস্তাটা খাওয়ার পরে আসলে রাতের রান্নার জন্য চলে আসলাম। তো রাতের রান্নার জন্য আইমানের বাবা বলতেছে আর কি যে মুরগির গোশ রান্না করার জন্য। তো মুরগিটা যখন কাটতে আসলাম তখনই বললাম যে না, তাহলে আজকে রোস্ট আর পোলাও করে ফেলি। তো হঠাৎ আসলে চিন্তা আর হলো তাই করলাম। তো এই যে মুরগিটাকে কেটে রোস্টের জন্য রেডি করে রোস্টের জন্য বসিয়ে দিলাম। আর এখানে আমি আসলে রোস্টের জন্য একটু মশলা করে নেই, ব্লেন্ড করে নেই। আমি পেঁয়াজ আর হলো টমেটো, মরিচ এটাকে আসলে একটু ব্লেন্ড করে নেই। আর শাহি যে মশলাগুলো আছে সেগুলো একটু যৌত্রিক জায়ফলটাও আর হলো যেহেতু রোস্ট করব বাদাম বাটাটাও একটু পেস্ট করে তারপরে হলো যে আমি রোস্ট রান্না করে নেই। খুব সহজভাবে আসলে ঘরোয়া যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে আসলে চেষ্টা করি রোস্টটাকে রান্না করে নেওয়ার জন্য। তো রোস্ট তো আর এভাবে ভাত দিয়ে খাওয়া যাবে না, তাই আইমানের বাবা বলল যে না, পোলাওটাও করে ফেলো, তাই আর কি পোলাওটাও করে ফেললাম। তো আমার ভিডিওর সাথেই থাকুন। এই যে রোস্টটাও রান্না হয়ে গেল, আমার পোলাওটা এদিক দিয়ে রান্না হয়ে গেল। একটু গাজর দিয়ে দিলাম পোলাওর মধ্যে। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। তা যারা যারা আমার ভিডিওর সঙ্গে এই পর্যন্ত আছেন তারা অবশ্যই একটি লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবেন। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে রয়ে যেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।